নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু, 27th October to 2nd November, 27th October to 2nd November। অর্থাৎ এই সময় সারাটা সপ্তাহ কি যাবে এবং কোন কোন গ্রহ রাশি তার সিচুয়েশন চেঞ্জের জন্য কি তার মানে এফেক্ট হচ্ছে আমাদের 12টা রাশির উপর। চলুন তো একটু জেনে নিই। 27th October to 2nd October কি কি 12 রাশির উপর কি এফেক্ট এবং কি গ্রহ রাশি কি কি যোগ তৈরি হচ্ছে। একাধিক রাজযোগ কিন্তু আমাদের, আমি সবসময় আলোচনা দিই, রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ এই সপ্তাহে কি কি রাজযোগ তৈরি, কি কি গ্রহ তার সিচুয়েশন চলুন একটু আলোচনা করেই নিই। 27 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে মঙ্গল তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 27শে অক্টোবর মঙ্গল তার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে বুধ কিন্তু বসে রয়েছে এবং এখানেই বুধ আর মঙ্গলে কিন্তু জুতি তৈরি হবে। তার জন্য আপনি অবশ্যই আমার এই সাপ্তাহিক রাশি আপনাদের শুনতে হবে। এবং এইখানে এই দুই গ্রহের যে জুতি তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে রয়েছে, শুক্র কন্যা রাশিতে নিচস্থ হয়ে রয়েছে, রাহু কুম্ভ রাশিতে রয়েছে, সিংহ রাশিতে রয়েছে আপনার কেতু, আর তুলা রাশিতে রয়েছে আপনার সূর্য। সূর্য এখানে নিচস্থ, অর্থাৎ শুক্রও নিচস্থ, সূর্যও নিচস্থ। শুক্র রয়েছে কন্যা রাশিতে, সূর্য রয়েছে আপনার তুলা রাশিতে। এই দুই গ্রহ নিচস্থ অবস্থায় 12 রাশির উপর কি এফেক্ট হচ্ছে? এই সপ্তাহে আপনার শুরুতে কাজের জায়গায় আপনার অনেকটা আপনি সময় পাবেন, সুযোগ পাবেন। এই সপ্তাহে আপনার নিজেকে পজিটিভ এনার্জি, পজিটিভ আপনার অর্থাৎ গুড নিউজ ও পজিটিভ কোনো রেজাল্ট পেতে পারেন। এবং আপনার আর্থিক দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু আপনাকে মানে চিন্তা ভাবনা করে এগোতে হবে। এই সপ্তাহে কি কি রাজযোগ তৈরি হচ্ছে? এই সপ্তাহে আপনার রাজযোগ তৈরি হচ্ছে প্রথমে হংস রাজযোগ, মালব্য রাজযোগ। মালব্য রাজযোগটা 2 তারিখের পরে তৈরি, যেহেতু 2 তারিখ অব্দি রাশিফল বলছি, 2 তারিখের পরে মালব্য রাজযোগ তৈরি হবে যখন আপনার শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে। এবং এই সপ্তাহে আপনার জ্যোতিষশাস্ত্রে একাধিক রাজ্য জন্য তৈরি হচ্ছে, হংস রাজ্য তৈরি হচ্ছে, পঞ্চমহাপুর রাজযোগ তৈরি হচ্ছে। এবং এই হংসরাজ্য মহাপুর রাজ্য আপনার আর্থিক লাভ দেবে, আপনাকে খুশির মুহূর্ত, কিছু রাশির জন্য যথেষ্ট খুশির মুহূর্ত আসবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং আপনাদের মধ্যে কিছু রাশির জন্য যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেটা কেটে যাবে এবং অনেক জায়গায় আপনার সফলতা আসবে। কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চলুন তাহলে ইন ডিটেলটা জেনে নিই আপনার রাশির জন্য। মেষ রাশি, মেষ রাশির এই সপ্তাহটা তাহলে চলুন জেনে নিই। আপনার শুক্র নিচভঙ্গ রাজযোগ তৈরি করছে এবং এই সপ্তাহে আপনার গুরু এবং চন্দ্রমা একসাথে আপনার গজকেশরী যোগ তৈরি করছে আপনার রাশির জন্য। এই জন্য আপনার আপনার কাজে আপনার উন্নতি আসবে এবং মাঝে মাঝে মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে, কিন্তু আপনার পার্টনারের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। সূর্য আপনার নিচ রাশিতে বসে আছে এবং আপনাকে অনেক ক্ষেত্রেই আপনাকে ভালো মন্দ মিশিয়ে আপনার সফলতা আসবে, কিছু কিছু আপনার একটু বাধা বিঘ্ন সম্মুখীন হতে হবে। পরিবারের সাথে, পরিবারে আপনার বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাবার সাথে এবং জীবনসাথী শরীর স্বাস্থ্য একটু সমস্যা হতে পারে, বাবার এবং আপনার জীবনসাথী শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। ভুল কাজে আপনি ইনভলভ হয়ে যেতে পারেন, ভুল কোনো ডিসিশনে আপনার অর্থ খরচ হয়ে যেতে পারে, খরচ বাড়তে পারে এবং আপনার রাস্তায় চলাফেরাতে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটখাটো দুর্ঘটনা ঘটতে পারে। জীবনসাথীর সাথে কথাবার্তার সময় একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে পারেন হবে আপনাকে অবশ্যই জীবনসাথীর সাথে কথাবার্তা বলার সময়। এবং আপনার এই সময় খরচ কিন্তু বাড়বে, রাস্তাঘাটে চলাফেরাতে সাবধানতা অবলম্বন করতে হবে। জীবনসাথীর সাথে কথাবার্তা বলার সময় অবশ্যই সতর্ক থাকবেন, নয়তো কোনো কারণে একটু বাদানুবাদ হতে পারে এবং আপনাদের মধ্যে ডিস্টেন্স তৈরি হতে পারে। এবং আপনাকে অবশ্যই শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে, শত্রুরা আপনাকে একটু চাপে ফেলতে পারে। এই সপ্তাহে 29 তারিখ এবং 30 তারিখ আপনার কাজের জন্য যে কোনো কাজ হওয়ার জন্য অবশ্যই উপযুক্ত দিন। 2 তারিখ কোনো কাজ করার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে অর্থাৎ 2 তারিখ আপনার কোনো ভালো কাজ বা শুভ কাজ আপনাকে অ্যাভয়েড করতে বলা হচ্ছে। 29 তারিখ এবং 30 তারিখ হচ্ছে আপনার যে কোনো কাজের জন্য শুভ দিন। এবং আপনাকে এই সপ্তাহে অবশ্যই মানে কোনো কাজ যাওয়ার আগে অবশ্যই মাথায় যদি আপনি কেশরের তিলক লাগিয়ে বেরোতে পারেন, আপনি সব কাজে সফলতা পাবেন। এটা আপনাদের কাছে ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, মানে সমস্ত গ্রহ রাশির উপর বেস করেই দিলাম। অবশ্যই মিলছে বা মিলবে, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করবেন, কারণ এই যে এতদিন উৎসবের সপ্তাহ গেল, সামনে আবার দুদিন চার দিন আবার উৎসব রয়েছে, কারণ ছট পুজো চলছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে, রাস পূর্ণিমা থাকবে, নানা রকম উৎসব আমাদের বাঙালি বা হিন্দুদের মধ্যে উৎসব লেগেই রয়েছে। সুতরাং তার মধ্যে আমাদের কিন্তু আমাদের রোজগার পাতি বা আমাদের বাস্তব জীবন আমাদের চলতে হবে, বা আমাদের প্রফেশন বা পড়াশোনা সবকিছুর মধ্যে আমাদের নিজেকে ইনভলভ রাখতে হবে। তার জন্যই আমি সাপ্তাহিক রাশিফলটা আমাদের শুনতে হবে। যদি যোগাযোগ করতে হয় 8910973325, অনলাইনে বলুন অফলাইনে যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যাদের ডেট অফ বার্থ আছে, যে কোনো ধর্মের যে ডেট অফ বার্থ নেই, যে কোনো ধর্মের লোকেরা, আপনি যে কোনো বয়সের লোকেরা আপনি অনেকেই আমাকে বাইরে থেকে ফোন করে, দাদা আমি হিন্দু ধর্মের নই। হ্যাঁ না, তাতে কোনো আসে যায় না। আপনার রাইট আছে আপনার সম্বন্ধে জানার, আপনার রাইট আছে সুস্থভাবে থাকার। আপনি তাতে হিন্দু না, আপনি অন্য কোনো কাস্টে, আপনি মুসলিম না, আপনি জৈন না, আপনি বুদ্ধিস্ট, আপনি যে ধর্মের হন, তাতে কিচ্ছু আসে যায় না। আমার কাছে কিচ্ছু আসে, আমি মনে করি আমরা সবাই মানুষ, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। সুতরাং আপনারা যে যে ধর্মের লোক হন, নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতেই পারেন আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানার জন্য, এবং আপনার প্রতিকারও আপনি কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা পেতে পারেন।